বন্ধুরা, আজকে আমি এমন একটা পাউডার আপনাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। পুড়ে যাওয়া বার্নার বলো, বাসন, কাঁসা, পেতল, যে কোনো জিনিসের স্টিল, কাঁচ, যে কোনো ধরনের জিনিস কিন্তু একদম এই পাউডারটা মিশিয়ে মাজলে পরে কিন্তু একদম চকচকে ঝকঝকে, যত পোড়াই কালি হোক না কেন সেগুলো অনায়াসে উঠে যাবে। আর এগুলো যেটা দিয়ে তৈরি করব সেটা আমরা বাড়িতেই সব জিনিসগুলো আমাদের বাড়িতেই থাকে। তো চলো তোমাদের দেখাবো আজকে যে এটা আগে তোমাদের দেখাবো যে কি কতটা কার্যকরী, আর তারপরে তোমাদের এই পুরোটা এটা কি দিয়ে বানিয়েছি তোমাদের দেখিয়ে নেবো। আর এটা বানিয়ে কিন্তু আমরা মাসের পর মাস ইউজ করতে পারি, অনেক পয়সা কিন্তু আমাদের বেঁচে যায়। সেরকমই আমাদের এই বার্নারগুলো কিন্তু ভীষণভাবে পুড়ে যায়, সেগুলো দেখো আমি এই যেটা বানিয়েছি সেই পাউডারটা একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে এটাকে জাস্ট একটুখানি ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে দশ মিনিট বাদে তোমাদের দেখিয়ে দেবো যে এর থেকে যে কালি কালিগুলো আছে সমস্তটা পরিষ্কার হয়ে একদম নতুনের মতো বার্নারটা হয়ে যাবে। তো আমি একটা নরম স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, দশ মিনিট বাদে দেখো একটু জাস্ট ঢলে নিচ্ছি। আর কিভাবে বার্নারটা পরিষ্কার হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ আমাদের এই বার্নারগুলো কিন্তু পরিষ্কার করতে হয় ভীষণভাবে নোংরা হয়। শুধু বার্নার না, যে কোনো তেল কালি আমি তোমাদের পরিষ্কার করে ইনস্ট্যান্ট অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে কত পাওয়ারফুল একটা পাউডার আমরা বাড়িতে তৈরি করে রাখতে পারি। আর তৈরি করে রেখে আমরা কিন্তু মাসের পর মাস এটা দিয়ে যে কোনো বাসন, স্টিল, কাঁচ, তামা, পিতল, যে কোনো পোড়া বাসন আমরা মেজে এভাবে পরিষ্কার করে নিতে পারি। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু বার্নারগুলো একদম পরিষ্কার করে নিলাম, একটু ব্রাশ মেরে নিলাম, কারণ এই ওই ছিদ্রগুলোর মধ্যে যদি আটকে থাকে নোংরা সেগুলোও কিন্তু বেরিয়ে যাবে। তো দেখা একদম ভালো করে মেজে এইবার কিন্তু এটাকে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে আসার পরে তোমরা দেখো যে একদম পাউডারটা তোমাদের দেখালাম আর তোমাদের রেজাল্টও তোমাদের সামনে একদম পরিষ্কার করে নিয়ে এটাকে ধুয়ে নিয়ে এসে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো একদম কিন্তু চকচকে হয়ে গেছে, আর একটু বেশি ভিজিয়ে রাখলে আরও বেশি পরিষ্কার হয়ে যেত। চলো এবার দেখাবো এই যে কাঁসার যে থালাগুলোতে আমরা খাই, থালাগুলোতে অনেক সময় এরকম দাগ লেগে থাকে। আর এই যে পেতলের বোতলে কিন্তু আমরা জল খাই, পেতলের বোতল, জগ, সেগুলো কিন্তু এইভাবে নোংরা হয়ে থাকে, এরকম দাগ হয়ে গেলে কিন্তু আমরা খেতে আমাদের ভালো লাগে না। অনেক সময় লেবু দিয়ে পরিষ্কার করলে অনেক সময় সাইড এফেক্ট হতে পারে। তো দেখো একটু পাউডার লাগিয়ে দিয়েছি, আর একটা একটুখানি আমি স্কচ ব্রাইটের মধ্যে লাগিয়ে নিয়েছি, নতুন স্কচ ব্রাইট না, পুরনো স্কচ ব্রাইট। আর তোমাদের ইনস্ট্যান্ট দেখিয়ে দেবো যে একটুখানি ডলা দিতেই কিন্তু আমার এই পেতলের যে বোতলটা কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে তোমরা দেখতে পারো। এইটা কিন্তু তোমরা পেতলের বা তামার যে ঠাকুরের বাসন আছে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু আমি যেটা, যেহেতু এটা রান্নাঘরে করছি জন্য আমি ঠাকুরের বাসনে অ্যাপ্লাই করবো না। তোমরা এই পাউডারটা করে ঠাকুর ঘরেও কিন্তু রাখতে পারো ঠাকুরের বাসন মাজার জন্য। তো দেখো আমি একটু করে নিচ্ছি, আর এই আমি পেতলের তামার এই যে বোতলটা আছে সেই বোতলটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, একদম তোমাদের সামনে রেজাল্ট দেখিয়ে দিচ্ছি, ঘষে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু এরকম তামার বোতল জগে জল খাই, আর সেগুলো পরিষ্কার না থাকলে কিন্তু আমাদের ভালো লাগে না। তো আমরা সপ্তাহে যদি এরকমভাবে পরিষ্কার করে নিই আমাদের এই তামার এই বাসনগুলো, সেটা যে যাই হোক না কেন, ঘটি হোক, এরকম তামার যে কোনো বাসন, তো দেখো একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, পরিষ্কার একদম নতুনের মতো হয়ে গেছে। এরপর তোমাদের দেখাবো থালাটাও আমি এরকম করে জাস্ট একটুখানি মেজে নেব, ডলে নেবো এই সলিউশনটা দিয়ে। আর দেখো তোমাদের কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ এই পিতল কাঁসার জিনিস কিন্তু এই পাউডারটা দিয়ে, মানে যেটা তৈরি করেছি এই পাউডারটা দিয়ে কিন্তু অনায়াসে আমরা পরিষ্কার করে নিতে পারি পিতল বা কাঁসার যে কোনো জিনিস। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এটাকেও কিন্তু অল্প অল্প করেই পাউডারটা দিলাম আর মেজে নিলাম, আর তোমরা নিজেরাই চোখের সামনে দেখে নাও যে কতটা পরিষ্কার হয়েছে। খুব সহজ একটা পদ্ধতিতে এই পাউডারটা তৈরি করে নিয়েছি। এবার দেখো এই দুটোকে ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদের সামনে দেখিয়ে দিলাম যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো এই বোতলটা, আর তার সাথে তোমাদের দেখাবো যে আমি একটা জগও কিন্তু ব্যবহার করি, জগটাও আমি পরিষ্কার করে নেবো। এইভাবে কিন্তু ব্যবহার করতে করতে তা আমার বাসন এইভাবে দাগ হয়ে যায়, তো এইভাবে এটাকেও আমি পরিষ্কার করে নেবো, কিন্তু সেটা আর শেয়ার করলাম না। এবার চলে যাব পরবর্তী আর কি করা যায়। অ্যালুমিনিয়ামের যে কড়াইগুলো আছে, সিলভারের কড়াইগুলো আমাদের অনেক সময় রান্না করতে করতে এইভাবে তেল কালি পড়ে যায়, পুড়ে যায়, তখন কিন্তু আমাদের এটা তুলতে অনেকটাই কষ্ট হয়। এর থেকেও পুড়ে যদি যায় এই সলিউশনটা দারুণভাবে কাজ করবে। তো দেখো আমি কড়াইটা প্রথমে একটু ভিজিয়ে নিলাম, তারপরে এই পাউডারটা জাস্ট একটুখানি নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, আর এটাকে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে তোমরা দেখবে ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের দেখিয়ে দেবো যে কতটা পাওয়ারফুল পাউডার এটা তৈরি হয়েছে। দেখো এটা আমি হাত দিয়েও তোমরা মাখিয়ে নিতে পারো, আমি একটা নরম একটা স্কচ ব্রাইট দিয়ে জাস্ট এটাকে মাখিয়ে রাখলাম। এইভাবে ভেতরটা এবং বাইরেটা এইভাবে মাখিয়ে রাখবো। তোমরা যে কোনো পোড়া প্রচণ্ড পরিমাণে পুড়ে গেছে সেরকম কড়াইও কিন্তু এই পাউডারটা দিয়ে ডলে নিতে পারো, মাখিয়ে রেখে তারপরে মিনিট দশ কুড়ি রেখে তোমরা পরিষ্কার করে নিতে পারো। ভাবছো না কি দিয়ে তৈরি করছো, ওয়েট করো, একদম শেষে তোমাদের দেখাবো পাউডারটা কি দিয়ে বানিয়েছি। তো এটা আমি আবার দেখো আরেকটু পাউডার দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখার পরে এটা দশ কুড়ি মিনিট বাদে আমি ফিরে এসে তোমাদের দেখাবো যে একদম বিনা পরিশ্রমে এরকম তেল কালিয়ালা এরকম কড়াই কিন্তু আমাদের মাঝে মাঝেই পুড়ে যায়। অনেক কিছু রান্না করলে এইভাবে কিন্তু পুড়ে যায়, সেগুলোকে তুলতে কিন্তু অনেকটা কষ্ট হয়। তো এটা থাকুক দশ কুড়ি মিনিট, তার মধ্যে পরে আমি একটা তার মধ্যে একটা টিপস দেখাই। দেখো আমরা এরকম ননস্টিকের বাসন ব্যবহার করতে করতে তো এই কড়াই হোক এরকম ফ্রাইং প্যান হোক, দেখো কতটা তেল চিটচিটে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ফ্রাইং প্যানটা একদম তেল চিটচিটে হয়ে গেছে। এটাকে রান্না করতে গেলে কিন্তু অনেকটা কষ্ট হবে বা দেখতে বাজে লাগছে, বা এটা কিন্তু অনেক সময় আমাদের পেটের রোগ হতে পারে। দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এটাকে একটুখানি জল দিয়ে দিয়েছি, জলটা গরম হতে একটুখানি পাউডার দিয়ে দেবো। ডিপ ক্লিনিং কী করে করবে ননস্টিক, কারণ ননস্টিক কিন্তু আমরা ঘষা মাজা সেরকমভাবে করতে পারি না। এই পাউডারটা দিয়ে তো দেখো একটুখানি গ্যাস জ্বালিয়ে একটু কমিয়ে দেবো গ্যাসটা। এইবার বসিয়ে দিয়ে একটা নরম স্কচ ব্রাইট, দেখো একদম ব্যবহার করা স্কচ ব্রাইট, আর এরকম একটা কাঁটা চামচ নিয়ে গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে আছে, এটাকে এইভাবে তোমরা ডলতে থাকবে। এরকম যে কোনো চাটুতে তোমরা চাটু পুড়ে গেলেও আমরা ননস্টিকের কড়াই পুড়ে গিয়ে তারপরে এরকম তেল কালি বসে যায়, সেগুলো কিন্তু ডিপ ক্লিনিং করতে পারি না। এইভাবেই পাউডারটা দিয়ে কিন্তু এরকম ননস্টিকের যে কোনো চাটু বলো, কড়াই বলো, ফ্রাইং প্যান বলো, এইভাবে কিন্তু তোমরা ডিপ ক্লিনিং করতে থাকো, করতে পারো। তো তাতেই যে তেল কালিগুলো বসে যায় এই ননস্টিকে, সেগুলো কিন্তু অনায়াসে দেখো উঠে যাচ্ছে, জলটা কিন্তু আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো। আমি অল্প অল্প করে জল দিচ্ছি, এটা যেহেতু গ্যাসটা একদম লোতে রয়েছে, ফুটছে, আর দেখো তেল কালিগুলো উঠে যাচ্ছে। এইবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা জাস্ট একটুখানি ডলে নেবো, ডলে নিয়ে তোমাদের ধুয়ে দেখাবো যে যে তেলকালিটা তোমরা দেখেছিলে, তেল চিটচিটে একটা ভাব এসে গেছিলো আমার এই ননস্টিকটায়, সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এরকমভাবে তোমরা যে কোনো ননস্টিকের বাসনও কিন্তু এই পাউডারটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো ধুয়ে আমি তোমাদের ক্লোজ করে দেখাবো যে আমার ননস্টিকের এই প্যানটা প্যানটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম তেল চিটচিটেটা উঠে গেছে। তো দেখতে পাচ্ছ এইভাবে যে কোনো ননস্টিকের বাসনও কিন্তু এই সলিউশনটা দিয়ে মেজে নিতে পারো, তাতে কিন্তু কোনো কষ্ট করতে হচ্ছে না, জাস্ট একটুখানি কিন্তু মানে কোনো ঘষা মাজা না, জাস্ট একটু রাব করলেই কিন্তু একদম পরিষ্কার। এবার চলো কড়াইটা কড়াইটা আমার হেল্পিং হ্যান্ড চলে এসছে, তা ওকে বললাম তুমি মাজো, আমি জাস্ট ক্যামেরাটা ধরছি। আর দেখো জাস্ট একটু ডলাতেই কিন্তু পুরো কড়াইটার যে জায়গায়গুলো লাগিয়ে রেখেছিলাম সলিউশনটা দেখো একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো বেশি কিন্তু আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু বেশি কিন্তু ঘষা মাজা ডলা বা পরিশ্রম করতে হচ্ছে না, এমনি কিন্তু সুন্দরভাবে এই পোড়া দাগটা উঠে যাচ্ছে। এরকম যত কঠিন পোড়াই হোক না কেন, যত দিনের পোড়া হোক না কেন, এইভাবে যদি তোমরা এই পাউডারটা বানিয়ে রাখো মাসের পর মাস তোমরা এটাকে ইউজ করতে পারো। তো দেখো একদম মেজে আমি ধুয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। তো দেখো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে দেখাও দেখিয়ে দিলাম যে কতটা পরিষ্কার হয়ে গেছে। একদম কিন্তু কোনো পরিশ্রম না, জাস্ট একটুখানি করে দেখো এক ঝুড়ি বাসন কিন্তু আমি ওই পাউডারটা দিয়ে মাছ মেজে নিয়েছি। এবার চলো এটা কি দিয়ে বানিয়েছি দেখানো দেখা যাক। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এটাও পরিষ্কার হয়ে যাবে একই এই একইভাবে এটাকে নেওয়ার পরে এর মধ্যে নিয়ে নিয়েছি আটা। আমরা যে রুটির আটা, এটা আমার অনেকটা পুরো অনেকটা নষ্ট হয়ে গেছে, এক মেজারিং কাপের এক কাপ আটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো এখানে লবণ, আমরা যে খাবার লবণ ইউজ করি বাড়িতে সেই লবণ হাফ কাপ নিয়ে নেবো। এইটা এক কাপ নিলে হাফ কাপ লবণ নিয়ে নিয়েছি। দেখো একটা মিক্সির মধ্যে নিয়েছি, তার কারণ এটা একটু মিক্স করতে হবে। আর নিয়ে নিয়েছি সার্ফ, সেই হাফ কাপই সার্ফ নিয়ে নেবো, শুধু আটার পরিমাণটা একটু বেশি লাগবে। আর সবই হাফ কাপ করে দেখো নিয়ে নিয়েছি সার্ফ হাফ কাপ। আর একটা জিনিস নেব, এগুলো কিন্তু সবই আমরা বাড়িতে পাবো, কিন্তু এখন যেটা নেব সেইটা কুড়ি টাকা মতো দাম নেবে, সাইট্রিক অ্যাসিড। যে কোনো মুদিখানা দোকানে গিয়ে সাইট্রিক অ্যাসিড বললে পরেই এটা দিয়ে দেবে। এখান থেকে আমি দু চামচ সাইট্রিক অ্যাসিড নিয়ে নেবো। তোমরা চাইলে এটা পুরোটা মিশিয়ে নিতে পারো, কুড়ি টাকার পুরোটাই মিশিয়ে নিতে পারো, তোমাদের পরিমাণ অনুযায়ী পরিমাণটাকে বাড়িয়ে নেবে। তো আমি দেখো এখানে দু তিন চামচ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে জাস্ট একটুখানি মিশিয়ে নিয়ে এটাকে জাস্ট আমি এটা ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিলে আমার যে ব্লেডটা আছে এই ব্লেডটাও পরিষ্কার হয়ে যাবে, আর তার সাথে এগুলো সব ভালোভাবে মানে মিক্স হয়ে যাবে, সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। তো দেখো এটাকে একটু মিক্স করে নিলাম। এটা মিক্স করে নেওয়ার পরে দেখো সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এটা ঢেলে নেবো একটা বাটিতে। ঢেলে নেওয়ার পরে তোমাদের এটা প্রথমেই দেখিয়েছি ব্যবহার করা, তোমাদের দেখিয়ে দিয়েছি। এইভাবে যদি তোমরা এটা তৈরি করে রাখতে পারো তাহলে কিন্তু এটা মাসের পর মাস তোমাদের ঝুড়ি ঝুড়ি বাসন মাজা হয়ে যাবে এবং এতে কিন্তু অনেক সাশ্রয় হবে, আর তোমাদের বাসন কোসন কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো কেমন লাগলো আজকের এই টিপসটা? এটা বানিয়ে তোমরা অবশ্যই কিন্তু মাসের খরচ বাঁচিয়ে নিতে পারো বা জিনিসপত্রগুলো ভালো রাখতে পারো। তো কেমন লাগলো আজকের এই টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিয়ে এটা কিন্তু অবশ্যই বানিয়ে দিও। আবার ফিরছি অন্য কোনো টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।